আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, 26 সালের ডুয়েডুটা এত সুন্দর করছে দেখেন। এখানে ডুয়েডুটা খোদাই করে লিখছে, বডিটার যে খাঁজ কাটা এটাও চেঞ্জ করে দিছে যাতে কপি কারকেরা আর সহজে কপি করতে না পারে। আর বডিটা খুব সুন্দরভাবে করছে, উপরের স্ট্রাকচারটাও সুন্দর। এটা 2026 সালের একদম নিউ মডেল এবং 26 সালের স্পেশাল মাল হিসাবে এগুলো তৈরি করেছেন। তো প্রিয় দর্শক, এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট হবে, নতুন ফর্মুলায় করা হয়েছে এবং ডুয়েডুটা খোদাই করে লেখা রয়েছে। অপর পাশে আপনাদেরকে দেখাই, অপর পাশে যে 200 মডেলটা এটাও একবারে খোদাই করে লেখা রয়েছে। এখানেও কিন্তু ডুয়েডু লেখা রয়েছে আর অপর পাশে ডুয়েডুর লোগো সহ সুন্দরভাবে দেওয়া রয়েছে। এখন উপরেরটা দেখেন একদম লিথিয়াম কোয়ালিটির। আপনি একদম নতুন ফর্মুলার এই মালটা ইজি বাইক বলেন, মিশুক বলেন, বোরাক বলেন, 5টা ব্যাটারি দিবেন, দীর্ঘ সময় চালাতে পারবেন এবং 1 বছরের অধিক সময় চালাতে পারবেন। আর ভ্যান গাড়িতে যদি দেন 1.5 বছরের উপরে আপনি এটা চালাতে পারবেন। এবং ডুয়েডু নতুন মডেল যেটা ছিল 2016 সালে যেটা ছিল সেগুলো কিন্তু আপনার প্রায় 2 বছর পর্যন্ত চলার রেকর্ড আছে। তো প্রিয় দর্শক, ব্যাটারিগুলো আপনারা দেখে শুনে ক্রয় করবেন, তাহলে ইনশাল্লাহ জিতবেন। আর নতুন কালের কিন্তু প্যাকেটটা একবার চেঞ্জ করছে, দেখেন আপনাদেরকে দেখাই, 5/2/2026, এখানে ডেটটা দেখেন 5/2/2026। এটা কিন্তু নতুন মডেলের প্যাকেট, 16 সাল থেকে যে প্যাকেট ছিল ওই প্যাকেটটা কিন্তু মডেলটা চেঞ্জ করে দিয়েছে। তো প্রিয় দর্শক, এখন এই প্রোডাক্টটা আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন অথবা আমাদের Yousuf bd YouTube channel থেকেও আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো শুরুতেই বলি, Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ভিডিওতে আমার নতুন, মানে আমার ভিডিও যারা আজকেই দেখতেছেন, আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন। কারণ বিশ্বস্ত না হলে সেই প্রতিষ্ঠান থেকে আপনারা মাল কেনা যায় না। তো যখন বিশ্বস্ত মনে হবে তখন আপনি অর্ডার করবেন। তো প্রিয় দর্শক, নিউ ডুয়েডু 200 অর্থাৎ ডুয়েডুর নতুন যে ভার্সনটা আসছে একদম লিথিয়াম কোয়ালিটির বডি করছে। উপর পার্টটা দেখেন, দেখতে মনে হবে একদম লিথিয়াম ব্যাটারি, এরকম একটা ডিজাইন। এবং 26 সালে এটা একবারে নতুন মডেল বের করছে, কারণ আপনারা সকলেই জানেন ডুয়েডুর বিভিন্ন কপি হয়। এর জন্য বডিটাকে এমনভাবে খাঁজ কাটা করছে যাতে আর চোরের দলেরা ভবিষ্যতে অতি তাড়াতাড়ি কপি করতে না পারে। মালটার ডেট দেখেন 2026-02-5, অর্থাৎ 26 সালের 2 মাসের 5 তারিখ থেকে ডেট শুরু হবে। আজকে কিন্তু এখনও 5 তারিখ আসে নাই। আর নতুন মডেলের প্যাকেটটা আপনাদেরকে একটু দেখাই। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে নিউ ডুয়েডুর প্যাকেট, অর্থাৎ ডুয়েডুর নতুন মডেলের 26 সালের প্যাকেটটা। তো প্রিয় দর্শক, প্যাকেট দেখালাম, প্রোডাক্ট দেখালাম, তাহলে আর আপনারা কোনো জায়গায় নতুন ডুয়েডুর অরিজিনালটা কিনে আর প্রতারিত হবেন না। তারপরেও কিছু কিছু কাস্টমার ভুলবশত বা ভুল বোঝে, তো এই জন্য আপনাদেরকে একটা কথাই বলি যে বিশ্বস্ত হবেন, তারপরে প্রোডাক্টের অর্ডারটা করবেন। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু সকল ক্যাপাসিটি এখানে দেওয়া রয়েছে, কিন্তু এখানে 2016 দেখে অনেকে হয়তো বা মনে করবেন যে 2016 সালের প্রোডাক্ট, আসলে এটা না। প্রোডাক্টের অরিজিনাল ডেট থাকবে প্রোডাক্টের উপরে, ডেট থাকবে কিন্তু প্রোডাক্টের উপরে। আর এখানে ফ্যাক্টরি থেকে বের হওয়ার সময় একটা ডেট কিন্তু প্রোডাক্টের উপরে অরিজিনালভাবে দিয়ে দেয়। এই ডেটের সাথে আপনার ব্যাটারির ডেটটা অবশ্যই মিল থাকতে হবে, 2026-02-05। এখানেও লেখেন সুন্দর করে লেখা আছে 2026-02-05, অর্থাৎ 5/2/2026। এখানেও আছে 5/2/2026। একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখেন পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আছে, আজকে আমি ওজন করে দেখাবো আমার মিটারে। তো এই হচ্ছে বিষয়, আপনাদের একটু দেখাই। প্রিয় দর্শক, আমরা একটা ব্যাটারি তুলে দেব, কার্টুন ছাড়া ওজনটা কত আসে। আমরা কার্টুন সহ কিন্তু 19 কেজি বলি। তো এখানে দেখেন কার্টুন ছাড়া 19 কেজির কাছাকাছি, 18 কেজি 830 গ্রাম। দেখেন 18 কেজি 830 গ্রাম। আপনাদেরকে সরাসরি অরিজিনাল ডুয়েডুটা ওজন করে দেখালাম। এখন যদি কার্টুনটা দেওয়া হয়, কার্টুন দিলে 19 কেজি 500 চলে আসে, অর্থাৎ দুইটা ব্যাটারি মিলে 19 দুগুণ 38 কেজি হবে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে যেটা জেনুইন সেটা আমি দেখা দিলাম, কারণ অনেক ভাই ওজন নিয়ে বিভিন্ন কথাবার্তা বলেন। এখন আসবো অরিজিনাল প্রোডাক্ট চিনার কিছু ক্যাটাগরি আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক, এখন অরিজিনাল সম্পর্কে আপনাদেরকে কিছু দেখাবো। সেটা হচ্ছে দেখেন বডিটা সুন্দরভাবে খাঁজকাটা করে নিছে এরা। তো নেওয়ার পরে এখানে দেখেন ডুয়েডুটাও ভালোভাবে লেখা আছে, ডুয়েডুটা ভালোভাবে লেখা আছে এবং যে 200 মডেলটা খুব সুন্দরভাবে খোদাই করে লেখছে। এখানে যা কিছু লেখা আছে সব কিছুই কিন্তু সুন্দরভাবে খোদাই করে লেখা আছে। আচ্ছা দেখি অপোজিটে কি আছে। তো প্রিয় দর্শক, এই পাশে ডুয়েডুর যে লোগোটা, এটা খোদাই করে সুন্দরভাবে লেখা রয়েছে, আপনাদেরকে বুঝাই দিলাম। তারপরেও আর প্রতারিত হওয়ার কোনো রকম কোনো সুযোগ নেই। আর এই মালটা কিন্তু সর্বপ্রথম আমাদের কাছে আসছে এবং সর্বপ্রথম আমরা অনেক পরিমাণে মাল বিক্রি করছি। উপরিভাগটা দেখেন এত সুন্দর দেখতে, একদম লিথিয়ামের মতো। আর আরেকটা বিষয় হচ্ছে ডুয়েডুটা কিন্তু ভালোভাবে লেখা রয়েছে যাতে কোনো রকম কোনো চোর বাটপার আর কপি করতে না পারে। এটা কপি করতে তাদের অনেক দেরি হবে, অনেক সময় লেগে যাবে। ডুয়েডুটা সুন্দরভাবে লেখা রয়েছে এবং প্যাকেটটা দেখেন, প্যাকেটটা কিন্তু এরকম করেছে। আবার হয়তো বা কেউ প্যাকেট দেখে মনে করবেন যে প্যাকেটও চেঞ্জ, আসলে প্যাকেট চেঞ্জ, সব কিছু চেঞ্জ। এখানে ডেটটা আপনাদেরকে যদি দেখাই, ডেটটা 2026 সাল, এখানেও আছে 2026 সালের 2 মাস। তো এখানে আপনারা একটা জিনিস দেখবেন পুরা প্যাকেটে এখানে কিন্তু কিছু ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটা কিন্তু স্ট্যান্ডার্ড 2016। আবার অনেকে মনে করেন না যে 16 সালের প্রোডাক্ট, 16 সালের প্রোডাক্ট এখন কিভাবে আসবে ভাই, তাও আবার ডুয়েডুর মাল। আর এখানে দেখেন কোয়ালিটি হচ্ছে 2 পিস। এখানে কিছু স্ট্রাকচার থাকে প্রত্যেকটা কোম্পানির প্যাকেটে বা প্রত্যেকটা প্রোডাক্টের প্যাকেটে। তো এইটা অনেকে দেখে মনে করবেন যে 16 সালের মাল হয়তো, আসলে তা না। ডেটটা আপনারা দেখবেন এইখানে উপরে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড 16 সাল। তো প্রিয় দর্শক, এখন 16 সাল থেকে যে মডেলটা বা যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনটা হয়তো বা এখন নাই, তারা এভাবে সুন্দর একটা ডিজাইন করেছে। তো এই ডিজাইনটা আমাদের খুব ভালো লেগেছে, কারণ দেখেন খোদাই করে লিখে দিছে এখানে। কারণ একটা মডেল যখন বারবার বছরের পর বছর থাকে তখন কপি কারকরা এই প্রোডাক্টটার একটা ফর্মা তৈরি করে, করার পরে ওই ফর্মা দিয়ে তারা প্রোডাক্টটাকে কপি করে। আর যখন এটা চেঞ্জ করে দিল, এই ফর্মাটা তৈরি করতে তাদের আবার অনেক সময় লেগে যাবে বা আরও 2-1 বছর লাগতে পারে, বা কপি হয়তো বা নাও করতে পারে। তো এই জন্য কোম্পানি তাদের বডি স্ট্রাকচারগুলো চেঞ্জ করে দেয় এবং এছাড়াও তাদের প্যাকেট চেঞ্জ করে, ডিজাইন চেঞ্জ করে, যাতে চোরগুলার কপি করতে না পারে। তো প্রিয় দর্শক, এখন এই যে ডুয়েডু অরিজিনালটা দেখেন কিভাবে করে দিছে। ডুয়েডু এখানে লেখা ছিল, আগে উপরে খোদাই করে লেখা ছিল, এখন উপরে লিখে না দিয়ে এখানে দিয়েছে, যাতে আর কখনো কপি না হয়। এখানে লিখে দিলে অনেক সময় এই সলটা উঠায় ফেলে এটা একটা সমস্যার মতো হয়ে যায়। তো প্রিয় দর্শক, এখন খুব ভালোভাবে সিস্টেম করে দিয়েছে। তো এই প্রোডাক্টটা আপনারা মিশুক বোরাক ইজি পাওয়ারের জন্য সবচাইতে ভালো মানের বলে আমি সাজেস্ট করব বর্তমান বাজারে, কেননা এটা নতুন ফর্মুলায় করা হয়েছে 26 সালের এবং খুবই নতুন, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট 2026 সালের জন্য। ইজি বাইক, বোরাক, মিশুকের জন্য 5টা দিলে খুবই ভালো হবে। এছাড়া যদি ভ্যান গাড়িতে দেন ইনশাল্লাহ 1 বছর 16 মাস অথবা 18 মাস, অর্থাৎ 12 মাসের ওই পার এই পার কোনো কথা হবে না ইনশাল্লাহ। 12 মাসের বেশি যাবে, 16-17 মাস 18 মাস পর্যন্ত যাওয়ার নিশ্চয়তা আছে। এমনকি ডুয়েডু কিছু কিছু ব্যাটারি আছে 2 বছর পর্যন্ত অনেক গাড়িতে চলছে নতুনগুলো। তো সেই সূত্র অনুযায়ী এই ব্যাটারিগুলো আবারও দীর্ঘদিন চলার একটা নিশ্চয়তা আছে বা বোঝা যাচ্ছে, যেহেতু নতুন ফর্মুলা এটা করছে, বডিটাও চেঞ্জ করে দিছে বিধায় ভিতরের মাল মিটারগুলো অবশ্যই তাদেরকে সীসা থেকে শুরু করে সকল কিছু আবারও ভালোভাবে করতে হয়েছে। তো প্রিয় দর্শক, আজকে অনেক সুন্দরভাবে আপনাদেরকে বোঝানো চেষ্টা করলাম এবং প্রোডাক্টের অরিজিনাল নকল চেনানোর উপায়টাও আপনাদেরকে চেষ্টা করলাম। এখন তারপরেও যদি অনেক ভাই বুঝতে না পারেন, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমরা কমেন্ট বক্সে আপনাদের উত্তর দিয়ে দিব। অযথা ফোন করে বিরক্ত করবেন না, কারণ আমরা সর্বসময় একটু ব্যস্ত থাকি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু।